এখন এই আগুনটা নিভাইতে গেলে আমাদের কিছু নাই, ধরেন আমাদের কোনো আসবাবপত্র নাই, এখন কিভাবে আগুনটা নিবারণ করবেন, ঠিক আছে? সাধারণ এইভাবে আঙুলটা নিলেন, নেওয়ার পরে এবার ধরার পরে এই যে এভাবে যদি খালি আঙুলটা মনে করেন চাপা ধরেন, এখন কিন্তু কোনো গ্যাস বেরোচ্ছে না, ঠিক আছে? এই দেখেন আমি এখন ছাড়া দেওয়ার পরে এই যে গ্যাস বাড়াইতেছে। এখন কথা হচ্ছে আঙুলটা দেওয়ার সাহসটা কি পাবেন? হ্যাঁ পাবেন। আপনি কখন পাবেন? যখন কি আপনার মাথাটা এভাবে নিয়ে আগুনটা কিন্তু দূরে দূরে বেরোচ্ছে। আপনি আবার দেখেন, আগুনটা আবার দেন, দেখেন আগুনটা কিন্তু দূরালো বেরোচ্ছে, মানে স্পিডে বেরোচ্ছে, ঠিক আছে? এখন খালি আঙুলটা নেওয়ার পরে এই যে এভাবে ধরে এই যে এভাবে দিবেন, ডরানো যাবে না, ঠিক আছে? আসলে আগুনে আপনাকে ধরবে না আপনি যদি তার সুযোগ না দেন, ঠিক আছে? আপনি যদি তার সুযোগ দিয়ে দেন তাহলে কিন্তু আগুন ধরতে পারে। এখন আমি এবার ধরে রাখলাম, এখন কিন্তু গ্যাস বাড়ানোর কোনো অপশন নাই, যার ফলে কিন্তু আগুনটা নিভে গেছে। আমি আবার দেখাচ্ছি কিভাবে করবেন। দেখেন আমি কিন্তু আবারও দেখাচ্ছি, আমি এই দেখেন আঙ্গুল দিয়া, শুধুমাত্র আঙ্গুল দিয়া খালি যেভাবে ধরে এই শেষ, আগুন কিন্তু নিভে গেল। ধন্যবাদ সকলকে, আমাদের সাথে থাকবেন।